অবিশ্বাস্য দামে লঞ্চ করতে যাচ্ছে ইনফিনিক্সের আরেকটি নতুন স্মার্টফোন, যার নাম ইনফিনিক্স নোট 50s। আর এটা হবে মিড রেঞ্জ বাজেটের সবথেকে সেরা স্মার্টফোন। আর ফোনটিতে যা যা থাকবে অবিশ্বাস্য মনে হবে আপনাদের কাছে। আর এই ফোনটির স্পেশালিটি থাকছে 144 হার্জের কার্ভ অ্যামোলেড ডিসপ্লে, মিডিয়াটেকের Dimensity powerful gaming chipset and 45 ওয়াটের ফাস্ট চার্জার মতো থাকছে হাইলাইটেড ফিচার। এছাড়াও ফোনটির ডিজাইনও বেশ আকর্ষণীয় মনে হবে। মূলত আজকের ভিডিওতে কথা বলবো ইনফিনিক্স নোট 50s এই ফোনটা নিয়ে। ফোনটিতে কি কি চমক থাকছে সকল বিস্তার জন্য কথা বলবো আজকের ভিডিওতে। আর এই ফোনটি কিন্তু ইন্ডিয়াতে লঞ্চ হয়ে গেছে। ফোনটি পাওয়া যাচ্ছে 15,000 রুপির আশেপাশে। এই ফোনটি আমাদের বাংলাদেশে কবে চলে আসবে এবং কত দাম হতে পারে সকল বিস্তার জন্য কথা বলবো আজকের ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিও লাইক টার্গেট থাকবে মাত্র 10 থেকে 12টা, আশা করি কমপ্লিট করে দেবেন। প্রথমেই কথা বলি এই ফোনটার ডিজাইন এবং এর বিল্ড কোয়ালিটি নিয়ে। অ্যালুমিনিয়াম ফ্রেমের সাথে এই ফোনটির রিয়ার থাকছে গ্লাস, তবে সাথে থাকছে সুন্দর ডিজাইন। আরেকটি স্কোয়ার সার্কেলে থাকছে ক্যামেরা সেটআপ গুলো। এছাড়াও ফোনটির ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ ভালো। ফোনটির সামনের দিকে থাকছে ফুল বি ডিসপ্লে, ডিসপ্লেতে থাকছে একটি পাঞ্চহোল, যেখানে বসাচ্ছে ফোনটা সেলফি ক্যামেরা। লুক এবং ডিজাইন আমার কাছে ভালোই মনে হয়েছে। এছাড়াও ফোনটিতে থাকছে IP64 dust and water resistant. কথা বলা যাক এই ফোনটার ডিসপ্লে নিয়ে। ফোনটিতে থাকছে 6.78 ইঞ্চ অ্যামোলেড ডিসপ্লে, যাতে থাকছে ফুল HD plus resolution. একই সাথে এই ডিসপ্লে পিপিআই ডেন্সিটি থাকছে 393, তবে এখানে থাকছে 144 হার্টজ রিফ্রেশ রেট, যার কারণে এই ফোনটার মাল্টিটাস্কিং হবে বেশি স্মুথলি। কথা বলা যাক এই ফোনটার পারফরমেন্স নিয়ে। ফোনটি রান করছে XOS 15-এ, যার ব্যাকএন্ডে থাকছে অ্যান্ড্রয়েড 15 এর সাপোর্ট। আর চিপসেট হিসেবে ফোনটিতে থাকছে মিডিয়াটেকের ডাইমেনসিটি 7300, যেটি 4 ন্যানোমিটার বেসড অক্টাকোর প্রসেসর। এ থেকে PUBG, call of duty, Asphalt 9 এর মতো গেমস রান করতে পারবেন হায়ার গ্রাফিক্সে। ফোনটিতে 8/128, 8/256 জিবির এই দুটি ভেরিয়েন্ট থাকবে, তবে থাকবে মাইক্রো এসডি কার্ড ব্যবহারের সুযোগ। কথা বলা যাক এই ফোনটা ক্যামেরা সেটআপ নিয়ে। এই ফোনটি রিয়ার থাকছে ডুয়েল ক্যামেরা সেটআপ, যার প্রাইমারিতে থাকছে 64 মেগাপিক্সেল, টুতে থাকছে 2 মেগাপিক্সেল মাইক্রো ক্যামেরা। এছাড়াও ফোনটি সেলফিতে থাকছে 13 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। এই ফোনটির রিয়ার ক্যামেরা এবং সেলফি ক্যামেরা দিয়ে ভিডিও শুট করতে পারবেন 4K 30 FPS এ। ব্যাটারি হিসাবে ফোনটিতে থাকছে 5500 mAh battery, যার সাথে থাকছে 45 ওয়াটের ফাস্ট চার্জার, সেই সাথে 10 ওয়াটের রিভার্স চার্জিং এর ফ্যাসিলিটি থাকছে। সিকিউরিটি হিসেবে ফোনটির ফিঙ্গারপ্রিন্ট থাকছে আন্ডার ডিসপ্লে। একই সাথে ফোনটিতে থাকছে ডুয়েল স্পিকার, যার ফলে সাউন্ড কোয়ালিটিও অনেক বেটার হবে। সো এই ছিল ইনফিনিক্স নোট 50s এর ফুল ডিটেলস। এখন জানিয়ে দেওয়ার পালা এই ফোনের প্রাইস এবং লঞ্চিং ডেট। এই ফোনটির প্রাইস হতে পারে 24 থেকে 25 হাজার টাকার মধ্যে। আর এই ফোনটি আমাদের বাংলাদেশে খুব তাড়াতাড়ি চলে আসবে। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিতে পারেন এই ভিডিওটি।